নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো যে কাজটি দেখতে পাচ্ছ, এই কাজটি করেছিলাম নারায়ণগঞ্জ বন্দরে। এখানে হচ্ছে এই অনুকূল ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ঠাকুরের বসার যে মন্দিরের মতো দেখতে পাচ্ছ, এটা তৈরি করার। তো গত বছরের কাজটি তোমরা কিছুদিন আগে দেখে নিয়েছো যে একটা সিংহাসন তৈরি করেছিলাম, সেখানে এবছর দাদাদের ডিমান্ড ছিল এরকম একটা মন্দিরের মতো তৈরি করার। তো দেখতে পাচ্ছ মন্দিরের মতো কিন্তু তৈরি করেছি একটা।
কাজটি সম্পূর্ণ করলাম যৌথ প্রচেষ্টাতে।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা হচ্ছে প্যানা প্রিন্ট করা আর কি, ডিজিটাল প্রিন্ট দেওয়া, আর তারপর কাটিং করেছিলাম আর কি। তো এটা ছিল হচ্ছে কাজের ফাইনাল লুক। কাজের প্রথম থেকে করার শুরু থেকে আপডেট দিতে পারিনি, কারণ তখন হচ্ছে আমার ফোনে একটু ঝামেলা হয়ে গিয়েছিল, এই কারণে ভিডিও করে উঠতে পারিনি। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর ঠিকঠাক মতো ভিডিও আপলোড না করায় আমার পেজের রিচ ডাউন হয়ে গেছে। তো প্লিজ সবাই একটু বেশি বেশি করে ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর সবাই আমাকে সাপোর্ট করবে। আমার পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসাতে আমার ইউটিউবে 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসো।
Love you all and follow for more.